HSC পরীক্ষা 2025-এর আজকে আমরা কথা বলবো মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে। দেখো, মনোবিজ্ঞান বেশি না, মাত্র 2 থেকে 3টা অধ্যায় পড়লেই তোমাদের হয়ে যাবে। কেননা মনোবিজ্ঞানে অতটা কঠিন না, কিন্তু অনেক শিক্ষার্থী মনোবিজ্ঞানে পারফেক্ট সাজেশন পাও না, যার কারণে দেখা যায় এখানে টানে মানে অনেকে পাশ করো কিন্তু ভালো রেজাল্ট করতে পারো না। আমরা চেষ্টা করছি তোমাদের একটা পারফেক্ট সাজেশন প্রোভাইড করার, যে টপিকগুলো থেকে তোমরা প্রশ্নগুলো পাবা। সব অধ্যায় পড়ার দরকার নাই, সব টপিকও পড়ার দরকার নাই, আমরা যেগুলো বলছি সেগুলো পড়ে যাও, ইনশাল্লাহ প্রশ্ন কমন পাবা। মানবন্টন প্রসঙ্গে সবার আগে কথা বলি, সিকিউতে 50 মার্কের পরীক্ষা, এমসিকিউ 25, ব্যবহারিক 25, 8টা প্রশ্ন থেকে তুমি 5টা অ্যান্সার করবা, 25টা থেকে 25টা। পাস মার্ক হচ্ছে সিকিউতে 8, এমসিকিউতে 8, এই হচ্ছে পাস মার্ক। প্রথম দ্বিতীয় পত্র মিলিয়ে পাস, বাট ওই বিষয়গুলো রয়েছে আলাদা। HSC 2025 ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি নিয়ে টেনশন করছো, তুমি কিনে ফেলো এই তিনটা বই। Bangla A+, Bangla first paper second paper জন্য দারুণ একটা বই। ইংরেজি A+, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পেয়ে যাবা। ছোট্ট একটা বই, বাট গুরুত্বপূর্ণ অনেক। আর আইসিটি ম্যাজিক দারুণ একটা বই, সব চিত্র থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে তুমি পাবা। এই তিনটা বইয়ের কিউআর কোড রয়েছে, স্ক্যান করলে তুমি এগুলো ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবা, তোমাকে খুঁজতে হবে না ইউটিউবে। এই বইগুলো অর্ডার করতে পারো night24.com থেকে, কল করতে পারো নিচে দেওয়া নাম্বারে। 2025-এ তোমাদের যে সিলেবাস সেখান থেকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের কাছে হয়তো 23-এর সিলেবাস আছে, ওই একই সিলেবাসই জাস্ট 25 আবার নতুন করে তারা দিয়েছে। যারা সিলেবাস ডাউনলোড করতে চাও, আমাদের সিলেবাস নিয়ে ভিডিও করা আছে, সেখান থেকে গিয়ে ডাউনলোড করে নিয়ে তোমরা সিলেবাসটা। মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, আমরা দেখি কী কী অধ্যায় রয়েছে। এখানে প্রথম অধ্যায় রয়েছে বুদ্ধি, দ্বিতীয় অধ্যায় রয়েছে ব্যক্তিত্ব, তারপর রয়েছে পঞ্চম অধ্যায় মানসিক চাপ ও চাপ মোকাবেলা, ষষ্ঠ অধ্যায় রয়েছে মূল্যবোধ এবং সপ্তম অধ্যায় রয়েছে মনোবিজ্ঞানের গবেষণা পদ্ধতিসমূহ। এই টোটাল অধ্যায়গুলো নিয়ে গঠিত তোমাদের মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র। এখন আসি প্রশ্ন কোথা থেকে কেমন আসতে পারে। প্রথম অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আসবে, কোন অধ্যায় থেকে কয়টা আসবে এবং কোন টপিকগুলো পড়বে, এবং সবার শেষে বলে দিব তোমার আসলে কোনগুলো পড়া দরকার, কোনগুলো সহজ হবে, কেমন। তো প্রথমত যে অধ্যায় রয়েছে বুদ্ধি, এই বুদ্ধি অধ্যায়টা অনেক ইম্পর্টেন্ট এবং এখান থেকে নর্মালি আমরা প্রতি বছরই একটা কোশ্চেন দেখি, যেটা মেধা, সৃজনশীলতা, বুদ্ধি প্রতিবন্ধকতা, বুদ্ধিভিত্তিক দল এবং বুদ্ধির অভিক্ষা, এগুলো আমরা দেখতে পাই। তার সাথে এখানে বুদ্ধির ক্ষেত্রে আন্তঃব্যক্তিক পার্থক্য এবং আন্তঃদলীয় পার্থক্য রয়েছে। এই যে ব্যক্তিক এবং দলীয় যে পার্থক্য, এটা খ নম্বরের জন্য আসে। সো ওভারঅল তোমরা এইটুকু পড়ে গেলে এনাফ, এই পার্থক্যটা দেখে যাবা এবং বাকি এই যে বুদ্ধিভিত্তিক, ব্যক্তিভিত্তিক এবং দলভিত্তিক বুদ্ধি অভিক্ষা এটা দেখে যাবা, মেধা শূন্যতা, এটা মেধা এবং সৃজনশীলতা দেখে যাবা। এখান থেকে তোমরা একটা কোশ্চেন পাবা, এই অধ্যায় থেকে তোমাদেরকে তারা একটা কোশ্চেন দিবে। দ্বিতীয়ত রয়েছে তোমাদের যে ব্যক্তিত্ব, এখান থেকেও তোমরা একটা কোশ্চেন পাবা। অনেক সময় এই অধ্যায় থেকে কোশ্চেন তারা কমও করে, বাট নর্মালি একটা কোশ্চেন অন অ্যাভারেজ পাবা, এটা তোমরা শিওর থাকো। যেখানে ব্যক্তিত্বের প্রকারভেদ বৈশিষ্ট্য, এটা কিন্তু তোমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। তার সাথে পেপার পেন্সিল টেস্ট, এগুলো দেখে যাবা। ব্যক্তি পরিমাপের পদ্ধতিসমূহ, এগুলো দেখে যাবা। এই ব্যক্তি পরিমাপের পদ্ধতিসমূহ নিয়ে কিন্তু তারা প্রশ্নটা করবে কম বেশি, আর প্রকারভেদ বৈশিষ্ট্য এগুলো ক খ আসতে পারে।
পদ্ধতিসমূহটা ভালো করে দেখে যাবা, এখান থেকে তোমাদেরকে তারা একটা কোশ্চেন করবে। এই হচ্ছে দুইটা কোশ্চেন। আর 3 নম্বর কোশ্চেনটা আসবে মানসিক চাপ এবং মোকাবিলা থেকে। এখান থেকে কোশ্চেন অনেক সময় আমরা দেখি দুইটাও করে, বাট নর্মালি ধরে না তুমি একটা করবে দুইটা করবে না, কারণ এখানে আরও একটা অধ্যায় রয়েছে যে অধ্যায় থেকে অনেক বেশি কোশ্চেন করতে পারে। আর তার মধ্যে হচ্ছে এখানে রয়েছে মানসিক চাপ পরিস্থিতি, চাপমূলক পরিস্থিতির বৈশিষ্ট্য। এখানে তিনটার কথা বলা রয়েছে, অসত্য, কর্মভার এবং দ্বন্দ্ব, এই তিনটা। তার সাথে এখানে এই টপিকটা অনেক ইম্পর্টেন্ট, কেমন? তার সাথে চাপ সামলানোর উপায়, যেখানে তোমার এখানে চাপমূলক পরিস্থিতি, পূর্ণমূল্যায়ন, সামাজিক সহায়তা লাভের উদ্যোগ এবং আত্মরক্ষার কৌশল, এগুলো দেখিয়েছে। সো এই টপিকটা দেখা, যে কোনো একটা টপিক থেকে তারা একটা কোশ্চেন করবে, আবার এমন হতে পারে যে দুইটা টপিক মিলিয়েও তারা কোশ্চেন করতে পারে, এমন একটা উদ্দীপক দিবে যেখানে চাপ, মানসিক চাপ দেখাবে, আবার সেখানে বলবে চাপ আত্মরক্ষামূলক কৌশল বলো। তো এভাবে হতে পারে, মিক্সড কোশ্চেন হইতে পারে, বাট ওভারঅল এখান থেকে তোমরা একটা পাবা, কোনো কোনো ক্ষেত্রে দুইটা কোশ্চেন তোমাদেরকে এখান থেকে তারা করতে পারে। এরপর হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ অধ্যায়, সেটা হচ্ছে মূল্যবোধ। এখান থেকে তোমরা কোশ্চেন পাবে মূলত একটা দুইটা কোশ্চেন পাবে এখান থেকে। এখানে মূল্যবোধের ধারণা, বিশেষ করে প্রধান প্রধান মূল্যবোধগুলো, এখানে টোটাল প্রায় 5টা 6টা মূল্যবোধ, তত্ত্বীয়, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, নান্দনিক এবং ধর্মীয়, টোটাল এই 6টা মূল্যবোধ নিয়ে কথা বলা রয়েছে, এটা অনেক ইম্পর্টেন্ট। তার সাথে মূল্যবোধ গঠনের মাধ্যম, পরিবার, বিদ্যালয়, সমবলীয় দল এবং কমিটি, বৃহত্তর সমাজ, আচরণের উপর মূল্যবোধের প্রভাব, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচরণের উপর মূল্যবোধের প্রভাব, এটা ভালো করে দেখে যাবা। তার সাথে এখানে মূল্যবোধের প্রধান প্রধান মূল্যবোধের মধ্যে বিশেষ করে তথ্য, সবগুলো ইম্পর্টেন্ট। ওভারঅল পুরো অধ্যায়টা দেখে যেতে হবে, ধারণা এগুলো একটু নাম পড়লেও হবে, বাট পুরো অধ্যায় থেকে তোমাদের কোশ্চেন আসবে। এই নিচের টপিকটা অনেক সহজ, এটা অতটা কঠিন না, বাট এই মূল্যবোধের প্রত্যেকটা মূল্যবোধ ধারণাগুলো তোমাকে একটু ভালো করে দেখে যেতে হবে, যেখান থেকে তুমি একটা কোশ্চেন পাবা আর বাকিগুলো মিক্সড করে একসাথে কোশ্চেন করবে এবং এখান থেকে তুমি দুইটা কোশ্চেন পাবা। এরপরে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, সেটা হচ্ছে মনোবিজ্ঞানের গবেষণার পদ্ধতি। এখান থেকে তোমাকে কোশ্চেন করবে টোটাল তিনটা। এখান থেকে তিনটা করবে কেন আমি তোমাকে বলে রাখি, এই প্রথম আগে এই ব্যাপারটা বলে দিই যে মনোবিজ্ঞানের পরীক্ষণের ধাপসমূহ নিয়ে তুমি একটা কোশ্চেন পাবা। এখানে তোমাকে পুরো ফরম্যাটটাই দেখে যেতে হবে, এখানে পুরো ফরম্যাটটাই, সেটা পর্যবেক্ষণ, প্রশ্ন উত্থান, প্রকল্প গ্রহণ, সবগুলো দেখে যেতে হবে। এখান থেকে তুমি একটা প্রশ্ন পাবা। পরীক্ষার প্রধান প্রধান বৈশিষ্ট্য, এখান থেকে তুমি একটা কোশ্চেন পাবা। এখানে বলতে চাই, যদি তোমাদেরকে যে পঞ্চম অধ্যায় মানসিক চাপ থেকে প্রশ্ন একটা করে, তাহলে তুমি মনোবিজ্ঞান গবেষণা পদ্ধতি থেকে তিনটা পাবা। আর যদি এখান থেকে দুইটা করে, এখান থেকে যদি দুইটা কোশ্চেন করে, তাহলে এখান থেকেও তারা তোমাকে দুইটাই করবে, ঠিক আছে, এখান থেকে দুইটাই করবে। এখন ব্যাপারটা হিসাব নিকাশটা ঠিক এভাবে হবে যে কোন অধ্যায় থেকে কয়টা করতেছে, বাট অন এভারেজ এখান থেকে তুমি তিনটা কোশ্চেন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং এখান থেকে একটা কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি। তো এবার আসি আরেকটা, এই যে পরীক্ষণের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো দেখে যাবা, তার সাথে মনোবিজ্ঞানে ব্যবহৃত কয়েকটি বৈজ্ঞানিক পদ্ধতি, যেমন পদ্ধতিগুলো এই যে পরীক্ষণ, নিয়মতান্ত্রিক পর্যবেক্ষণ, চিকিৎসা পদ্ধতি, চলন ও চল এর বিভাগগুলো দেখে যাবা। এখান থেকে তুমি একটা কোশ্চেন পাবা। টোটাল এই টপিক থেকে তুমি তিনটে টপিক থেকে তিনটে কোশ্চেন পাবা। তার সাথে এই টোটাল তোমাদের প্রশ্নের ফরম্যাটটি কীভাবে হবে। এবার আসি যে তোমরা যদি বলো যে ভাই কোন অধ্যায়গুলো পড়বো, দেখো এই অধ্যায়টা একটা সহজ একটা অধ্যায় এবং খুব বেশি কঠিন না, তাই আমি বলবো যে এই অধ্যায়টা তোমরা ভালো করে পড়ে যাও। এই একটা অধ্যায় পুরোটা পড়ো, দেখা গেল তোমার তিনটা প্রশ্ন হয়ে যাবে, ম্যাক্সিমাম দুইটা তো আসবেই, তিনটা কিংবা দুইটা। তারপরে তোমাকে আমি বলবো যে তুমি মূল্যবোধ অধ্যায়টা পড়ে যাও। এই মূল্যবোধ অধ্যায়টা বেশ সুন্দর একটা অধ্যায়, এটা পড়ে যাও। তুমি এইটা পড়লে তোমাকে আরও একটা প্রশ্ন, দুইটা প্রশ্ন কনফার্ম হয়ে যাবে। তো দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে এই দুইটা অধ্যায় পড়লেই, ষষ্ঠ এবং সপ্তম অধ্যায় পড়লেই তোমার পাঁচটা প্রশ্ন কমন পড়বে। আর যদি দুই একটা বোর্ডে এই সপ্তম অধ্যায় থেকে প্রশ্ন না করে, সেক্ষেত্রে তারা প্রশ্ন করবে কই থেকে, এই যে প্রথম অধ্যায় পঞ্চম অধ্যায় মানসিক চাপ ও মোকাবেলা থেকে, এখান থেকে পড়ে যাও। তুমি মানসিক চাপ ও মোকাবেলা পড়ে যাও, এখান থেকে তোমার টোটাল 6টা প্রশ্ন কমন পড়তে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে তোমার 5টা প্রশ্ন কমন পড়তে পারে, ঠিক আছে? 6টা প্রশ্ন কমন পড়বে কনফার্ম, 6টা প্রশ্ন তুমি কনফার্ম পাবা, কারণ এখান থেকে তুমি পাবা দুইটা, এখান থেকে পাবা দুইটা, চারটা, আর এখান থেকে পাবা তিনটা। টোটাল 7টা প্রশ্ন তুমি এখান থেকে কমন পাবা, কেমন? কিন্তু যদি এখান থেকে ধরে নেওয়া যে তোমার এই যে পঞ্চম অধ্যায় থেকে যদি একটা কোশ্চেন আসে, তাহলে তোমার এই বাকি অধ্যায়গুলো থেকে হয়তোবা এখান থেকে তিনটে আসবে, তাও তোমার 6টা প্রশ্ন কমন পড়বে। হয় 6টা কিংবা 7টা প্রশ্ন তুমি কমন পাবা এই অধ্যায়গুলো থেকে। আশা করি তোমরা বুঝেছো। 6টা প্রশ্ন কমন পাবা শিওর থাকার, বাকি দুইটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসবে। এখন এভাবে তোমরা প্রিপারেশন নাও। আর এমসিকিউ নিয়ে যদি কথা বলো, আমি বলবো এমসিকিউ এর ক্ষেত্রে প্রত্যেক অধ্যায় থেকে 200 থেকে 300 এমসিকিউ পড়ার প্রিপারেশন নিতে হবে, তাহলে দেখবে ভালো করে প্রস্তুতি নিতে পারবা। আর সপ্তম অধ্যায় থেকে চেষ্টা করার 400 থেকে 500 এমসিকিউ পড়ার। 2023 সালে প্রশ্নগুলো সলভ করবা, কারণ 2024-এ মনোবিজ্ঞানী পরীক্ষা হয় না, 2023-এ প্রশ্নগুলো সলভ করবা, দেখবা 23 থেকে অনেক প্রশ্ন হুবহু চলে এসেছে, 23, 22 এই প্রশ্নগুলো তোমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছিল। আর তার সাথে সাপ্লিমেন্ট বা টেস্ট পেপার বা এই জিনিসগুলো যা আছে বিগত সালের প্রশ্ন, সেগুলো সলভ করবা, সেখান থেকে দেখবো অনেক এমসিকিউ কমন পড়েছে। আশা করি তোমাদেরকে পুরো ব্যাপারটা স্পষ্ট করতে পেরেছি। এই হচ্ছে মনোবিজ্ঞান সেকেন্ড পেপার সাজেশন। আর কোন বিষয়ে সাজেশন দরকার জানিও, ইতিমধ্যে সব বিষয়ে সাজেশন প্রোভাইড করা হয়েছে। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।